মহাকুম্ভ স্নানের এক্সপিরিয়েন্স আর বেনারস থেকে মহাকুম্ভ যাত্রা পুরোটা আজকে শেয়ার করব এই ভিডিওতে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার, সুপ্রভাত, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি প্রয়াগরাজের পার্ট থ্রি ভিডিও মানে ফাইনাল ভিডিও নিয়ে এসেছি। তো এর আগের একটা ভিডিওতে আমি কলকাতা টু বেনারস আসার একটা vlog দেখিয়েছিলাম, আর একটা ভিডিওতে বেনারস tour দেখিয়েছিলাম। তো আজকের ফাইনালি বেনারস থেকে আমরা যাচ্ছি মহাকুম্ভতে, ওখানে স্নান করব। তো সমস্ত কিছু আজকের ভ্লগে দেখাবো। আর আজকের ভ্লগটা শুরু করব বেনারসের নমোঘাট থেকেই। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের এখন ডেস্টিনেশন হচ্ছে বেনারস টু প্রয়াগরাজ, আর এখন আমরা আছি হচ্ছে কাশী স্টেশনের কাছে নমোঘাটে। এখান থেকে এখন আমরা বেরোচ্ছি প্রায় সন্ধ্যে ছটার সময়।
ওকে, এরিয়াল ঘাটে তো ঝুমাদিরাও যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, ছটাই বাজে।
রাজু, এরিয়াল ঘাটে ঝুমাদি, মাধুরী সব এরিয়াল ঘাটে যাচ্ছে।
তো এখান থেকে আমাদের প্রয়াগরাজ যেতে কতক্ষণ সময় লাগবে জানি না। এখানে রাত নটার মধ্যে চলে যাওয়ার কথা দেখাচ্ছে, কিন্তু এখনও জানি না যেতে পারবো কিনা, কারণ আজকে নিশ্চয়ই রাস্তায় জ্যাম তো হবেই, তো দেরি হবে, দেখা যাক কি হয়।
তো আমরা একটা কাজ করি,
ভিডিও শুরুতে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই ভিডিওটা এত দেরিতে পোস্ট করার জন্য। আসলে লং ভিডিওগুলো এডিট করতে অনেক সময় লাগে, আর ব্যস্ততার জন্য ভিডিওটা এডিট করা হয়ে ওঠেনি, তাই এত দেরিতে ভিডিওটা পোস্ট করতে হচ্ছে।
প্রয়াগরাজের জ্যাম শুরু, এখান থেকে আধ ঘন্টা এখন জ্যামে দাঁড়াতে হবে। ওকে, তো ত্রিবেণী সঙ্গম ঢোকার আগে এতগুলো বিয়ে বাড়ি পড়ছে, একটাতেও বিয়ে বাড়ি ঢুকতে পারছি না, তাই না বল? একে তো রাস্তায় জ্যাম, তার মধ্যে স্ক্যাম, তার মধ্যে যে একটা বিয়ে বাড়ি ঢুকবো সেটাও হয় না। এত বড় বড় বিয়ে বাড়িগুলো হচ্ছে বল।
Three hours later.
তো ফাইনালি আমরা ত্রিবেণী সঙ্গম ঘাটের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে তিন চার মিনিটের দূরত্বে দেখাচ্ছে। আর এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। তো এখন এসে পৌঁছালাম। আর আমার এটা হচ্ছে পিছনে নাগেশ্বর পার্কিং রয়েছে, এখানে আমাদের গাড়িটা রাখা হবে পার্কিংয়ের জন্য। তারপর এখান থেকে এখন হোটেল খুঁজবো, হোটেল যদি পাওয়া যায় তো ভালো।
আর এদিকে দেখো রাত এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে বলে এখানে খুব একটা পার্কিংয়ের চাপ নেই, মানে খুব একটা গাড়িও নেই।
তো আমাদের প্ল্যানের একটু চেঞ্জ হয়েছে। প্রথমে আমরা ভেবেছিলাম কাল সকালে স্নান করব, কিন্তু এখন যেহেতু পুরো এরিয়াটা ফাঁকা রয়েছে, খুব একটা ভিড় নেই, তাই আজকে রাতেই আমরা স্নানটা করছি। আর আজকে রাতেই স্নান করে একেবারে এখান থেকে বেরিয়ে গিয়ে আমরা একেবারে হোটেলে থাকবো। তো চলো let's go.
তো আমরা সবাই স্নানের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর মোটামুটি আমরা একটু জামাগুলো কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর দেখো যাওয়ার পথে এখানে দেখতে পাচ্ছি দুদিকে দেওয়ালে প্রচুর ড্রয়িং করা রয়েছে, আর পুরো রাস্তাটা কিন্তু দেখতে খুব ভালো লাগছে এই ড্রয়িংগুলোর জন্য। আসলে শিল্পীর মন তো, তাই এগুলোকে ক্যাপচার না করে আর থাকতে পারলাম না। তো তোমরাও বলো এই ড্রয়িংগুলোর জন্য এই রাস্তাটা কেমন দেখতে লাগছে। তো আমরা এখন চলে এসেছি নাগেশ্বরের ঘাটে। এখান থেকে আমরা টোটো বা অটো যা পাবো এখান থেকে হয়তো একটু নিয়ে আমাদেরকে যেতে হবে সঙ্গম ঘাটের দিকে। আর এখানে দেখতেই পাচ্ছ অপর দিকেও পুরো এরিয়া কিন্তু লাইট লাগানো রয়েছে, মানে যত দূর কুম্ভ স্নান চলছে পুরো এরিয়াটা লাইট লাগানো রয়েছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি একটা অটো এলো, আর আমরা এখন অটো চেপে যাব সঙ্গম ঘাটের দিকে। তো প্রায় আমরা সঙ্গম ঘাটের কাছাকাছি চলে এসেছি। আর এখানে দেখো খুব একটা কিন্তু ভিড় নেই, মানে রাত্রেবেলা খুব একটা ভিড় হয় না, সকাল থেকে মোটামুটি সন্ধে পর্যন্ত একটু ভিড়টা থাকে। তো এখন খুব একটা ভিড় নেই। তবে দেখলাম যে এখানে গাড়ি নিয়ে আসা যাচ্ছে, তো আমরা জানতাম না, না হলে আমরা ডিরেক্টলি গাড়ি এখানে নিয়ে চলে আসতাম। তো কিছু করার নেই, জানা না থাকলে আর কি করা যাবে।
সঙ্গম ঘাটে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখন মোটামুটি ভিড় রয়েছে, খুব একটা ভিড় নেই। তো এখন চেঞ্জ করে স্নানটা করব। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে একটা একে তো রাত, এখন একটা দুটো বাজতে যায়, তার মধ্যে একটু হাওয়া হচ্ছে, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। স্নান করলে আরো ঠান্ডা লাগবে। তো দেখা যাক কি হয়। চলো হরে হরে গঙ্গে, হর হর গঙ্গে। ঠান্ডা আছে আবার নেই, আমার তো পা তলাটা কেঁপে যাচ্ছে এখন। স্নান করার আগে ঠান্ডা লাগতাছে, ফোন কাঁপতাছে, আর ফোন কাঁপছে দেখে। যাই হোক, স্নান তো করবোই।
তো আমরা যখন স্নান করি তখন রাত একটা কি দেড়টা বাজে, তো তখন দেখতে পাচ্ছ খুব ভিড় না থাকলেও মোটামুটি ভিড় রয়েছে, আর প্রচুর মানুষ এখন স্নানও করছে। তো আমরাও স্নান করব। তার আগে কিন্তু ম্যাম আর বুবুই হচ্ছে গঙ্গা প্রণাম করে নিচ্ছে, নারকেল চূর্ণি সিঁদুর টিঁদুর দিয়ে। তো ম্যামেদের গঙ্গা প্রণাম হয়ে গেলে ম্যামেরা স্নান করে নেবে, তারপর আমি গঙ্গা প্রণাম করে স্নান করব। তো ম্যামেদের স্নান করা হয়ে গেলে আমিও গঙ্গা প্রণাম করে নিচ্ছি ডুবকি লাগানোর জন্য। আর আমরা কিন্তু মেন সঙ্গম ঘাটে যেতে পারিনি, তার কারণ রাত্রেবেলা ওখানে বোট যায় না, আর মেন সঙ্গমে যেতে গেলে বোটে করেই যেতে হয়। সেই জন্য আমরা মেন সঙ্গমের পাশের ঘাটে স্নান করছি। আর এখানকার জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা। আমি এতক্ষণ ম্যামেদের ভিডিও করছিলাম, তো সেই জন্য আমার হাঁটু থেকে পা তলা পর্যন্ত ঠান্ডায় কেঁপে যাচ্ছে, যদিও শরীরের ওপরের দিকটা খুব একটা ঠান্ডা লাগছে না, তবে ডুবকি লাগানোর পর কিন্তু সেই ঠান্ডাটা একদমই বোঝা যাচ্ছিল না। তো আমি নিজের জন্য, সর্বদেবদেবতার জন্য, বাড়ির লোকের জন্য একটা একটা করে ডুবকি লাগিয়ে নিয়েছি।
The next day.
Hello, good morning. তো আমরা ত্রিবেণীতে স্নান করার পর ডিরেক্টলি কলকাতার জন্য রওনা দিয়েছিলাম। তো ত্রিবেণী থেকে অনেকটা এগিয়ে এসে আমরা গাড়ি রাস্তার পাশে পার করে দু ঘন্টার মতো ঘুমিয়ে নিয়েছিলাম। তো এখন এখানে একটু চা বিস্কিট খাবো, ব্রেকফাস্ট করবো, তারপর কলকাতার দিকে রওনা দেবো।
তো আমরা এতক্ষণ যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে ব্রেকফাস্টের খুব একটা ব্যবস্থা ছিল না, মানে আশেপাশের দোকানে খুব একটা ব্রেকফাস্টের ব্যবস্থা ছিলই না। তো সেই জন্য আমরা শুধু চা বিস্কিট খেয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর তো রাস্তায় কোনো ভালো ধাবা ফেলে সেখানে ব্রেকফাস্টটা করে নেবো। আর দেখো সকাল সকাল ওয়েদারটা কেমন লাগছে। তো সূর্যি মামা আমাদের সঙ্গে সঙ্গেই যাচ্ছে। তো এত সুন্দর এখানকার ওয়েদার, খুবই ভালো লাগছে, মানে সারাদিনের ক্লান্তি কিন্তু দূর হয়ে যাচ্ছে এই সমস্ত ওয়েদারগুলো দেখে। তো ফাইনালি আমরা যেতে যেতে একটা ধাবা পেয়েছি, আর এই ধাবাটার নাম হচ্ছে বারে সাহেব কা ফ্যামিলি ধাবা। তো এখানেই আমরা এখন ব্রেকফাস্ট করব। তো দেখা যাক চলো ভেতরে কি পাওয়া যায়। আর এই হলো কিন্তু ধাবার ভেতরের ভিউ। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে, পুরোটা উডেন ফার্নিশড করা, আর পেছনে কিন্তু কাঁচও আছে, চাইলে ছবি টবিও তুলতে পারো। তো মোটামুটি ধাবার ভেতরটা কিন্তু বেশ সুন্দর লাগলো। আর এখানকার মেন ভিউ কিন্তু হচ্ছে দেখো জানালার পাশে রয়েছে রেল লাইন, যেখান থেকে বর্তমানে এখন একটা ট্রেন যাচ্ছে দেখতেই পাচ্ছ। মানে এদিকে খাওয়ার খেতে খেতে মানে ট্রেন যাচ্ছে, পাশের লোকেশন ট্রেন লাইনের, এত সুন্দর ভিউ সচরাচর খুব একটা জায়গায় পাওয়া যায় না। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের ব্রেকফাস্টও চলে এলো। আর আজকে ব্রেকফাস্টের জন্য অর্ডার দেওয়া হয়েছিল আলুর পরোটা, তার সঙ্গে একটা সবজির আচার, আর রয়েছে টক দই। খাবারটা কিন্তু ভীষণ ভালো খেতে, মানে যেমন ধাবার ভিউ ঠিক তেমনই কিন্তু খাবারের টেস্ট সত্যিই অসাধারণ। আর এখান থেকে আমরা কিছু খাবার প্যাকও করে নিয়েছিলাম, কারণ আমরা অনেকটা long journey যাব, তো রাস্তায় খিদে পেলে আমরা খেতেও পারবো। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ধাবার বাইরের সাইডটা। তো এই হচ্ছে ধাবার বাইরের ভিউ। আর এটা কিন্তু ধাবা কাম হোটেল, মানে এখানে তোমরা চাইলে থাকতেও পারো। আর পাশে রয়েছে একটা দোকান যেখান থেকে তোমরা শপিংও করতে পারো টুকটাক। তো আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। তো এখান থেকে কলকাতা যেতে প্রায় রাত হয়ে যাবে দেখাচ্ছে, তো জানি না কি হবে রাস্তায়। আসলে যতই বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি ততই মনে হচ্ছে কত তাড়াতাড়ি বাড়িতে পৌঁছাতে পারবো আর কত তাড়াতাড়ি গিয়ে বাড়িতে একটু রেস্ট নিতে পারবো, কারণ আর গাড়িতে ভালো লাগছে না।
Later.
তো আমরা এখন আছি শক্তিগড়ে, এখানে এখন ডিনার করলাম। আর এখন বাজে হচ্ছে প্রায় একটা পনেরো কুড়ি। আর এখান থেকে আমাদের কলকাতা ফিরতে এখনও দু আড়াই ঘন্টা সময় লাগবে। কলকাতা ফিরে গড়িয়া থেকে ফার্স্ট ট্রেন ধরে আমি বাড়ি চলে যাব, গিয়ে ঘুমাবো আগে। তার কারণ অনেকটা long journey হয়ে গেছে, ঘুমের প্রচণ্ড দরকার, তাই বাড়ি গিয়ে আগে ঘুমাবো। আর আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই পুরো ট্রিপটা তো আমার ভীষণ ভালো লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা।